Good morning, welcome back to my channel Aparupa's daily ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome. তো অনেক দিন ব্লগ শেয়ার করা হয় না তোমাদের সাথে, তো ভাবলাম আজকের এই শীতের সকাল থেকে রাত অবধি ডেইলি ব্লগটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো চলো আজকে কি করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আজ আমাদের এই ঠান্ডা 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 ওয়েদার, ঠান্ডা কালটা মানে শীতকালটা কেমন কাটছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর ওইদিকে দেখো আমাদের পুচকিরা এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে ওঠেনি। আর এখন বাজে ঘড়িতে নটা বাজে। আর আমি অনেকক্ষণ উঠেছি, কিন্তু উঠে ওই বিছানায় শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম আর কি। যা হয় দেখো, আমার একার সংসারে কোনো চাপ নেই, যখন উঠবো তখনই, কোনো ব্যাপার না। তো এখন উঠে কাজ বাজ মানে টিফিন টিফিন ওদেরকে খাইয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলো আসছি পরে। আর এই যে দেখো সকালবেলা এখনও ঘুম ভাঙছে না, এখনও ঘুম ভাঙছে না। ঘড়িতে দেখো কটা বাজে, দেখেছ বন্ধুরা? দেখো বনু বনু করে যাচ্ছে, বনুটা একদম ব্ল্যাঙ্কেটের নিচে। ও বাবা, বনুর আর ঘুম ভাঙে না, দিদি ভাইয়ের ঘুম ভেঙেছে। গুড মর্নিং বলেছ এরম করে?
Good morning.
আচ্ছা গুড মর্নিং। বনুকে ডাকো। বনু এখনো
Bunu.
বনু আরো ঘুমাবে নাকি? আচ্ছা বনু ঘুমাক, দেখি কখন ওঠে। এই বুটু, আজ না কই রে ভাম্বুড়িটা কই, মাম্মাইটা কই? গুড মর্নিং কে বলবে? কে বলবে গুড মর্নিং? দিদি ভাই উঠে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ? হ্যাঁ এ বাবা, টুইঙ্কল টুইঙ্কল কে বলবে একটু বলো, একটু বলো, টুইঙ্কল টুইঙ্কল বলো।
দিদিকে একটা হাম্পি দি দাও, গুড মর্নিং কিসি করে দাও, আদর করে দাও, ভালো করে সুন্দর করে সুন্দর করে হাম্পি দাও। ও বাবা। দেখো বন্ধুরা, ওরা এখন এখনো মনে হচ্ছে পনেরো কুড়ি মিনিট ধরে এখনো ই করবে, বিছানার মধ্যে আদর খাওয়া খাই করবে। তো ওরা আদর খাক, আর চলো তারপরে আমরা আবার আসছি।
টাটা। হ্যাঁ,
আর এরপর সকালবেলা নিয়ে চলে এসেছে দেখো এক প্লাস্টিক লঙ্কা, আর নিয়ে এসেছে ব্রেকফাস্টে পেটাই পরোটা আর ঘুগনি আলুর যে তরকারি দেয় সেটা। তো এখন চলো বন্ধুরা, আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই। আর দেখো লঙ্কা দিচ্ছি পাতে খেতে। আর এরপর চলে এসেছি একেবারে সোজা দুপুরবেলার রান্না নিয়ে। আর দেখো বিট ভেজে, বিটটাকে আমি কেটে নিয়েছি, পেঁয়াজটাকে মানে জলে ধুয়ে নিচ্ছি, এটাকে আমি এখন বিট ভাজা বানাবো। আর তার মধ্যে অনেকই তাড়ার মধ্যে আছি বললামই তোমাদেরকে, তো এখন যাচ্ছি। আর দেখো পুচকি, আমি আর আমাদের ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি একটা দরকারি কাজে। তো কি দরকারি কাজে যাচ্ছি চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে। এখন সবাই রেডি হয়ে গেছি, আর রোদও উঠে গেছে প্রায়, ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। তো তাও প্রচণ্ড ঠান্ডা পড়েছে দুদিন ধরে, সেজন্য আর কি আমরা পুরো জ্যাকেট ট্যাকেট একদম গায়ে দিয়ে বেরিয়ে পড়েছি।
কি কি নিয়েছে? হ্যাঁ,
পুচকি, আমি, আমাদের বড় পুচকি সামনে আছে।
আর ঝট করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি এখন একটা দরকারি কাজে।
তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো বন্ধুরা। আর দেখো তোমাদের সাথে এটা শেয়ার করি, এটা হচ্ছে কি আমাদের বাঁশদ্রোণী মেট্রো স্টেশন, মানে মাস্টারদা সূর্য সেন মেট্রো স্টেশন।
গিয়ে দেখা হচ্ছে কি দরকার।
তো এখান থেকে আমরা এখন যাচ্ছি, হচ্ছে কি কোথায় যাচ্ছি সেটা তো আর বললাম না, তো বলছি আমি পরে।
চিপস ছিল না, তাই একটা লাগে একটা লাগে কিছু না।
আর এই দেখো বন্ধুরা, এই বিকেলবেলা এখন ঘুম থেকে উঠেছে, উঠে এখন খেলা করছে, খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, এখন উঠেছে।
বালি বালিকায় আমার জল আছে খাই।
হ্যাঁ খাও।
আলে লীলা লীলা লি কি
এটা কে উঠু, ধরো আদর করো। আরে বাবা, মশা।
পড়তে
এখন কি নিয়ে খেলা করছো তুমি?
একটা
ইনজেকশন? ও, ইনজেকশন নিয়ে খেলা করছো? কাকে দেবে ইনজেকশন? কাকে দেবে?
মা।
মাকে দেবে? ও বাবা, আমি পালাই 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 গো। ও বাবা, পালাই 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 গো। ও বাবা পালাই।
বেটা।
হ্যাঁ গো, ব্যথা লাগে।
বেটা এটা দিব মা।
ও বাবা। আর ওবেলা তো তোমাদের সাথে শেয়ার করিনি কি রান্না করেছি, কোনো রকমে ডাল ভাত করে চলে গেছি, বিট ভাজা করেছি। কারণ হচ্ছে কি গেছিলাম পোস্ট অফিসে, কিন্তু কাজটা কমপ্লিট হয়নি, যে জন্য ওদের আধার কার্ড বানানোর জন্য গেছিলাম, কিন্তু ওটা হয়নি, ফিরে চলে আসতে হয়েছে। তো চলো রাতে কি করি আসছি তারপর। ওখানে চিপস খেতে দিয়েছি, এখন দুই দুই পুত্রী এখন চিপস খাচ্ছে। আর এরপর দেখো বন্ধুরা চলে এসেছি একদম রাস্তায় তো টিফিনের জন্য। তো টিফিন তো খেতে হবে, সন্ধ্যা হয়েছে, আর কদিন ধরেই আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছিল। তো এখন চলে এসেছি দেখো একদম ফুচকা দোকানে। তো কারা কারা ফুচকা খাবে চলো আমার সাথে, তোমরাও চলো, চলে এসো সবাই মিলে চলো ফুচকা খাওয়া যাক। আর ফুচকা দোকানে দেখো আমি বলছি ভালোভাবে ফুচকা মাখতে, তো ভালোভাবে মশলাদার ভাবে ভালো করে ফুচকাটা বানিয়ে নেবে। তো আমি এই দোকান থেকে খাই না, খাই অন্য দোকান থেকে, কিন্তু এই কাছে গোড়ায় বলে এইটা খাচ্ছি বাধ্য হয়ে কদিন ধরে। তো খুব খারাপ লাগছে না, তাও খাচ্ছি, খেতে হয় হবে। যাই হোক, তো চলো এখন ফুচকাটা বানাচ্ছে, ভালো করে খাওয়া যাক। আর দেখো বন্ধুরা চলে এসেছি ফুচকা নিয়ে পুচকির জন্য, মানে আমাদের বড় পুচকি ফুচকা খাবে, তো ওর জন্য ঝাল ছাড়া ফুচকা নিয়ে চলে এসেছি। আর আমি এখন হয়ে গেছি ফুচকাওয়ালা। আর বন্ধুরা আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা প্লিজ ইগনোর করো, কারণ জামা কাপড়ের ভর্তি। আর সেদিনকে বললাম যে ব্যাংকের কাজে গেছিলাম, তো সেই জন্য একদম মানে কোনো কিছু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি। আর জামা কাপড় আমার পেছনে ওই চেয়ারটাতে যে দেখছো ওখানটায় সবাই পড়ে আর ওখানে ঢিবি করে রেখে দেয়, সেজন্য ওটা আর আমি গুছাই না, কোথা থেকে আসে। আর তো যাই হোক, চলো দেখতে থাকো সব তোমরা সঙ্গে থাকো। ফুচকাটা বেশ দারুণ হয়েছিল।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
তো চলো এবার পুচকিকে আমি মেখে টেখে খেতে দিয়ে দিই।
কিছু হাসি কিছু আশা।
চা খাবো।
তো এখন বাজে ঘড়িতে সাতটা পনেরো, আমাদের ঘড়িতে সাড়ে সাতটা বাজে। আর এই দেখো এখানে ভিডিও দেখা হচ্ছে, দেখা যাচ্ছে না হয়তো, এইসব ভিডিও দেখছি সবার এই ফোন থেকে। এই ফোনটাই এখন তোমাদের দাদা ঘরে আছে, ওই জন্য ওই ফোনটা প্রবলেম অনেকদিন ধরেই তোমাদের সাথে শেয়ার করবো বলছি, কাউকে সাপোর্ট সেভাবেও করতে পারছি না। মানে চার্জার নিয়ে চলে যায়, এই যে ঝুলছে চার্জার, আর কদিন চার্জার দুদিন অন্তর অন্তর চার্জারটা খারাপ হয়ে যায়।
অসুবিধা হচ্ছে? না না।
মানে আমার ফোনে এক একরকম ফোন, তোমাদের দাদার আর এক রকম ফোন, যার জন্য অসুবিধা হয়। তো চার্জারটা আবার নতুন চার্জার একটা কিনে এনেছে, ওই চার্জারে এখন চার্জ দিচ্ছে, এখন চার্জ ফুল আছে, হচ্ছে। দু একজন করে মানে যতজনকে পারছি সাপোর্ট করছি, এবার থেকে করব যত মানে আর যখন করতে পারি না নিজেও ভিডিও দিই না, আর সবাইকে সাপোর্টও করতে পারি না। তো এখন ভিডিও দেখছি সন্ধ্যাবেলা। আর এই যে এখন এই দেখো কফি নিয়ে বসেছি,
ওদেরকে
হুম এখন কফি নিয়ে বসেছি। আর ওই যে পুচকিরা এখানটায় দেখো খেলা করছে।
যাচ্ছি, ব্যাগটা ঢুকা।
তো চলো রাত্রের আর ব্লগটা শেয়ার করছি না, আর বেশি দূর করছি না রাতে, কারণ একটু পরে লাইভে আসবো আবার।
এই জল খাবি?
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকো থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ব্যাগটা একটু দে তো, মেকআপ বের করবো।
দেখা হচ্ছে নেক্সট আর একটি নতুন ব্লগের সাথে। চলো সবাইকে টাটা।
আচ্ছা।